হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমাদের বাসায় কি কি রান্না হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। দুপুরবেলা রান্না হয়েছিল ইলিশ মাছ। ইলিশ মাছটা খুব বেশি বড় ছিল না, একদম ছোট সাইজের ইলিশ মাছ ছিল। ইলিশ মাছটা রান্না করা হয়েছিল মিষ্টি কুমড়া দিয়ে। এই সিজনে খুব সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া উঠেছে বাজারে, আর দামটাও অনেক চড়া। যাই হোক, মিষ্টি কুমড়ার সাথে ইলিশ মাছটা খুব ভালো যায়, এই জন্য মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করে রান্না করা হয়েছে। খুবই মজা হয়েছিল এই তরকারিটা। একদম বাটা মশলা দিয়ে এই মাছটা রান্না করা হয়েছে। বেশি করে পেঁয়াজ বাটা দিয়ে ইলিশ মাছ রান্না করা হয়েছে। এরপরে রান্না করা হয়েছিল বড় সাইজের রুই মাছ। রুই মাছটা একদম আলু দিয়ে বাটা মশলা দিয়ে ভুনা করা হয়েছে। রুই মাছটা ছিল অনেক বড় সাইজের, আর এটা কিন্তু চাষ করা রুই ছিল। এই রুই মাছের ডিম ভুনা করা হয়েছে। রুই মাছের পেট ভর্তি ডিম ছিল। এখনকার সিজনের প্রায় মাছের পেটেই কিন্তু ডিম থাকে। আর এই ডিম ভুনা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। অনেকেরই পছন্দ আবার অনেকেরই পছন্দ না, তো আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো দুপুরবেলা যে সমস্ত তরকারি রান্না করা হয়েছে সেটা দিয়েই আমি দুপুরবেলা খাবো। এখানে তিনটা আইটেমস নিয়েছি আমি দুপুরে খাবারের জন্য। পরিমাণ মতো ভাত নিয়েছি, নিয়েছি মাছের ডিম ভুনা, নিয়েছি ইলিশ মাছ, নিয়েছি রুই মাছ। এখন আমি খাবারটা শুরু করব। আপনারা কে দুপুরবেলা কি দিয়ে ভাত খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কি দিয়ে ভাত খেয়েছি সেটা তো আমি আপনাদের সাথে শেয়ারই করে দিলাম। তো এভাবে প্লেট সাজিয়ে ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। তরকারি বেশি হলে কিন্তু ভাতটা একটু বেশি খাওয়া হয়। তো দুপুরে আমি চেষ্টা করি ভরপেট খাওয়ার জন্যই, আর রাতে আমি ভাত খাই না, আমি দিনের মধ্যে দুই বেলা ভাত খাই। তো ডিম ভুনা দিয়ে আমার খাওয়া হয়ে গেল। এখন আমি খাবো হচ্ছে রুই মাছ দিয়ে। রুই মাছটা এমনিই রান্না করা হয়েছিল, রুই মাছটা ভেজে রান্না করা হয়েছিল না। মাছটা একদম টাটকা ছিল, তো এই জন্য এমনিই রান্না করা হয়েছে। আর টাটকা মাছ বাটা মশলা দিয়ে রান্না করলে এমনিতেও ভালো লাগে। মাছটা ঝোল ঝোল করেই রান্না করা হয়েছে। আসলে ঝোল ঝোল খাবার কিন্তু আমাদের পেটের জন্য অনেক বেশি ভালো, তাই চেষ্টা করবেন পাতলা তরকারি খাবারের জন্য। গরমকালে কিন্তু পাতলা তরকারি খাওয়াই আমাদের ভালো শরীরের জন্য। আর এরপরে আমি খাচ্ছি হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটা মিষ্টি কুমড়া দিয়ে রান্না করা হয়েছে।
মিষ্টি কুমড়াটা অনেক ভালো ছিল, একদম মাছের সাথে খুব ভালোভাবে জমে গিয়েছে। আর আমার কিন্তু ইলিশ মাছের মাথা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।